নবীর মিলাদ যদি না হতো নামাজ হতো না, নবীর মিলাদ যদি না হতো রোজা হতো না, নবীর মিলাদ যদি না হতো ঈদে রমজান হতো না, নবীর মিলাদ যদি না হতো ঈদে কোরবান হতো না, নবীর মিলাদ যদি না হতো ঈদে আরাফা হতো না, নবীর মিলাদ যদি না হতো ঈদে জুমা হতো না, নবীর মিলাদ যদি না হতো ঈদে আশুরা হতো না, নবীর মিলাদ যদি না হতো লাইলাতুন নিসফ মিন শাবান হতো না, নবীর মিলাদ যদি না হতো নুজুলে মায়েদা ঈদ হতো না, নবীর মিলাদ যদি না হতো কিছুই হতো না। তাহলে কোরআন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, ইবাদত, রিয়াজত, সাধনা, বন্দিগি, আমল, আখলাক, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ লাইলাতুন নিসফ মিন শাবান, ঈদ লাইলাতুল কদর, সব কিছু পরে হয়েছে, আগে নবীর মিলাদ হয়েছে। তাহলে সমস্ত কিছুর পূর্বে নবীর মিলাদুন নবীকে মানতে হবে, পালন করতে হবে, ঠিক কিনা ভাইয়ের আমার? কি নিয়ে পড়ে আছেন বুঝি না। নামাজ, কোরআন, রমজান, হজ ইত্যাদি ইত্যাদি। তোমার জন্য প্রত্যেকটি আমল, তোমার জন্য হজ তখন ইবাদত, তোমার জন্য নামাজ তখন ইবাদত, তোমার জন্য যাকাত তখন ইবাদত, তোমার জন্য জিকির তখন ইবাদত, তোমার জন্য সমস্ত আমল ইবাদত হবে তখন যখন আমার নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবে। আর যারা রাসূলুল্লাহকে নিজের জান জীবনের চাইতেও বেশি মহব্বত করে, তারাই নবী পেয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে। কোরআনুল করিম কত আদব, কত মহব্বত, কত ভক্তি, কত ভালোবাসা। এটা কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, ঠিক কিনা? কিন্তু কিতাব এটা হচ্ছে আমার রসুল পাককে আল্লাহ পাক হাদিয়া হিসাবে গিফট করেছেন। সুবহানাল্লাহ বলো, সুবহান। রসুল হচ্ছেন মালিক, কোরআন হচ্ছে হাদিয়া। আপনারা বলুন, নবী কি আগে এসেছেন নাকি কোরআন আগে এসেছেন?
নবী আগমনের কত বছর পরে কোরআন এসেছে? জোরে বলেন, চল্লিশ বছর পরে। কোরআনুল কারিমের চল্লিশ বছরের মুরব্বী আমার নবীজি। কোরআনের আগে নবীর প্রয়োজন। কার প্রয়োজন? কোরআনের আগে নবীর প্রয়োজন। এজন্য আল্লাহ কোরআনের আগে আমার নবীকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলুন। ওরে কোরআন, তুমি তো দামি, তুমি তো সম্মানী, কারণ তোমাকে আল্লাহ পাক আমার নবীর উপর নাজিল করেছে। ঠিক কিনা? নবী যদি না হতো কোরআন কিতাব হতো না। নবী যদি না হতো, নবীর মিলাদ যদি না হতো নামাজ হতো না। নবীর মিলাদ যদি না হতো রোজা হতো না। নবীর মিলাদ যদি না হতো ঈদে রমজান হতো না। নবীর মিলাদ যদি না হতো ঈদে কোরবান হতো না। নবীর মিলাদ যদি না হতো ঈদে আরাফা হতো না। নবীর মিলাদ যদি না হতো ঈদে জুমা হতো না। নবীর মিলাদ যদি না হতো ঈদে আশুরা হতো না। নবীর মিলাদ যদি না হতো লাইলাতুন নিসফ মিন শাবান হতো না। নবীর মিলাদ যদি না হতো নুজুলে মায়েদা ঈদ হতো না। নবীর মিলাদ যদি না হতো কিছুই হতো না। তাহলে কোরআন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, ইবাদত, রিয়াজত, সাধনা, বন্দিগি, আমল, আখলাক, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ লাইলাতুন নিসফ মিন শাবান, ঈদ লাইলাতুল কদর, সব কিছু পরে হয়েছে, আগে নবীর মিলাদ হয়েছে। তাহলে সমস্ত কিছুর পূর্বে নবীর মিলাদুন নবীকে মানতে হবে, পালন করতে হবে। ঠিক কিনা ভাইয়ের আমার?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মারুফ বিল্লাহ সাহেব।
কি নিয়ে পড়ে আছেন বুঝি না। নামাজ, কোরআন, রমজান, হজ ইত্যাদি ইত্যাদি। তোমার জন্য প্রত্যেকটি আমল, তোমার জন্য হজ তখন ইবাদত, তোমার জন্য নামাজ তখন ইবাদত, তোমার জন্য যাকাত তখন ইবাদত, তোমার জন্য জিকির তখন ইবাদত, তোমার জন্য সমস্ত আমল ইবাদত হবে তখন যখন আমার নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবে।
আর যারা রাসূলুল্লাহকে নিজের জান জীবনের চাইতেও বেশি মহব্বত করে, তারাই নবী পেয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে। আমরা নবীওয়ালা, আমরা রসুলে পাকের সৈনিক, এই জন্য আমরা রসুলকে পেয়ে আনন্দিত, ঠিক কিনা? এ আনন্দিত উদযাপন করি আমরা জশ্নে জুলুসের মাধ্যমে, এ আনন্দিত উদযাপন করি আমরা রসুলে পাকের মিলাদুন্নবীর মাহফিল করে মিলাদুন্নবীর ফজিলতের বর্ণনার মাধ্যমে। এই ঈদ আমরা উদযাপন করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, দুরুদের মাধ্যমে, ঠিক কিনা? মিলাদুন্নবী আমরা এই জন্য খুশি হয়ে ঈদ পালন করি, আমরা আনন্দিত হই, খুশি হই, কারণ নিয়ামত পেলে মানুষ আনন্দিত হয়, মানুষ বেজার হয় না, ঠিক কিনা? মানুষ যখন আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামতের মালিক হয়, আল্লাহর পক্ষ থেকে যখন কোনো নিয়ামতের অধিকারী হয়, মানুষগুলা নাউজুবিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ে, ঠিক কিনা? কত মানুষ আছে বিবাহ করেছে, দশ বছর হয়েছে, এই দশ বছর পর্যন্ত একটা বাচ্চা নেওয়ার অনেক শখ আশা, আল্লাহ দেয় না, কি করবে, ঠিক কিনা? কিন্তু দশ বছর পেরিয়ে এগারো বছরের মাথায় আল্লাহ পাক তাকে সন্তুষ্ট হয়ে খুশি হয়ে একটা সন্তান দান করে। যখন দশ বছর পেরিয়ে এগারো বছরের মাথায় একটা মানুষ যখন, পুরুষ যখন বাবা হয়, সন্তানের মুখ দেখে জোরে সরে আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর পক্ষ থেকে এই সন্তানটাকে নিয়ামত হিসাবে পাওয়ার পর ওই বাবার মন খুশি হয় কি হয় না? এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ ইচ্ছা করলে দিবেন, ইচ্ছা না করলে দিবেন না। সব ইচ্ছা কার? আল্লাহ। কিন্তু নিয়ামত যদি দেওয়া হয়, আল্লাহর শুকর আদায় করতে হয়, আল্লাহর শুকর আদায় করতে হয়, কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহান। আবার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ। এজন্য বান্দা নিয়ামত পেলে অনেক নিয়ামত হতে পারে, খুশি হয়, আনন্দিত হয়, কিন্তু ভাইয়ের আমার, আল্লাহ পাক বহু নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই যে আমি আজকে মাইক্রোফোনের সামনে কথা বলছি, আল্লাহ পাক আমাকে জবান দিয়েছেন বলে আমি কথা বলতে পারতেছি, জিহ্বা দিয়েছেন কথা বলতে পারতেছি, ঠোঁট দিয়েছে কথা বলতে পারতেছি। কিন্তু আল্লাহ যদি আমাকে বোবা বানাইতেন, আল্লাহ যদি আমাকে জিহ্বা না দিতেন, ঠোঁট ওঁট না দিতেন, কথা বলার ক্ষমতা যদি না দিতেন, আমি কি এখানে আসতে পারতাম নাকি? আসতে পারতাম না। আসতে পারতাম, এসে বা লাভ হতো কি, ওয়াজ করতে পারতাম না। তাহলে এই জবানটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, ঠিক কিনা?
এটা শুধু আমার বেলা নয়, আপনাদের বেলায়ও এটা বড় নেয়ামত। এই যে চক্ষুটা দান করেছেন, এই চক্ষের মাধ্যমে আপনাদেরকে দেখি, দুনিয়া দেখি, সব কিছু দেখি, এটা বড় একটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এই চোখ যদি দেওয়া না হতো কিছুই তো আমরা দেখতে পারতাম না, এটা আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত। হাত নেয়ামত, পাও নেয়ামত, অঙ্গ প্রত্যঙ্গ নেয়ামত, কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গের মূল্য তখন রয়েছে যখন আপনার জীবন রয়েছে। তার মানে বোঝা গেল এই যে জীবন রয়েছে, এই জীবনটাও বড় একটা নেয়ামত। সুবহানাল্লাহ কন। কিন্তু এই জীবন বাঁচার জন্য, এই জীবন থাকার জন্য আমাদের জন্য আলোর প্রয়োজন, আমাদের জন্য বাতাসের প্রয়োজন, অক্সিজেনের প্রয়োজন, আমাদের জন্য সূর্যের প্রয়োজন, চন্দ্রের প্রয়োজন, আলোর প্রয়োজন, পানির প্রয়োজন, সব কিছুই তো আল্লাহ আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা? এটা আল্লাহ কোরআন কারীমের বিভিন্ন জায়গায় জায়গায় পৃথক পৃথকভাবে এই বয়ান দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামতের বর্ণনা আল্লাহ দিয়েছেন। কিন্তু কোনো নিয়ামত দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক বান্দাকে বলেন না, বান্দারে, এ বান্দা, আমি প্রভু তোমাদেরকে চোখ দান করে বড় এহসান করেছি, তোমাদেরকে জীবন দিয়ে আমি বড় এহসান করেছি, তোমাদেরকে শরীরে রক্ত দিয়ে আমি বড় এহসান করেছি, তোমাদেরকে আমি বাঁচার জন্য আলো দিয়ে আমি এহসান করেছি, তোমাদেরকে আমি পানি দিয়ে বড় এহসান করেছি। আল্লাহ পাক কোথাও এই কথা বলার নাই, কিন্তু দুনিয়ার বুকে আল্লাহ তাআলা শুধুমাত্র একটি নিয়ামত প্রেরণ করার মাধ্যমে আল্লাহ পাক বলেন, আমি শুধু মুমিনদের উপর বড় এহসান করেছি যে তাদের মধ্যে আমার নবীকে প্রেরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, এ বান্দা, তাও কি এখানে আল্লাহ নাচ বলতে পারতেন? বলেন নাই। তামাম পৃথিবীর মানুষের কথা আল্লাহ বলতে পারতেন, এ তামাম পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে আমার রসুলকে আমি প্রেরণ করে বড় এহসান করেছি, বড় দয়া করেছি। আল্লাহ তাও বলেন নাই, তাও তো বলেন নাই, বলেন নাই। আল্লাহ পাক তামাম মুসলমানের কথা বলতে পারতেন, তাও বলেন নাই। কিন্তু খাস করে আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অর্থাৎ যারা মুমিন, যারা ইমানদার, তাদের নিকট আমি রসুল পাঠাইয়া আমি মহান আল্লাহ বড় দয়া করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য যারা মুমিন তারা নবী পেয়ে আনন্দিত হয়, আর যারা মুনাফিক তারা নবীর আগমন শুনলে বেজার হয়। তাহলে আর বোঝা তত কঠিন বিষয় নয়।
যাদেরকে দেখবেন মিলাদুন নবীর কথা শুনলে শিরিক বেদাত বলবে, হারাম বলবে, নাজায়েজ বলবে, মুখ মলিন করবে, ওরা হচ্ছে মুনাফিক, ওরা হচ্ছে দুশ্মনের রসুল। আর যাদেরকে দেখবেন মাহে রবিউল আউয়ালের চাঁদ উঠার আগের থেকেই যাদের অন্তরে খুশি বিরাজ করে, এরাই হচ্ছে আল্লাহর ঘোষণা অনুযায়ী মুমিন। যেহেতু আল্লাহ তাদের মধ্যে রসুল পাঠিয়েছেন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী।